আব্বাদি বিন তামিম রাজি আল্লাহ তালন থেকে বর্ণিত তিনি আবদুল্লাহ বিন জাহিদ আসেম আল মাজিনে থেকে বর্ণনা করেন তিনি বলেন শোকে আইলেন নবী রজুল নবী করিম সাল্লামের সামনে একজন লোক সম্পর্কে অভিযোগ করা হইলো জানানো হলো শিকায়ত মানে কমপ্লেন অভিযোগ করা জানানো হইল যে ওর সমস্যা আছে এটি সমস্যার কথা উল্লেখ করা হইলো কি ইয়াল এলেহি আন্না হুয়ে যে দোষাই আফিস তার খেয়াল হচ্ছে শেয়াল শব্দটি আরবি শব্দ যেন ওই শব্দ দিয়ে অর্থ করলাম তার ধারণা হচ্ছে যেন যে সে সলাতের ভিতরে নামাজের ভিতরে কোনো কিছু অনুভব করছে অজাদা অ্যাজাদ মানে পাওয়া বাহ্যিক পাওয়া হয় আর ভিতরে আভ্যন্তরীণ পাওয়া আভ্যন্তরীণ পাওয়া মানে মনের মধ্যে পাওয়া তো মনের মধ্যে পাওয়া হচ্ছে অনুভব করা এই জন্য অজাদার দুটো অর্থ হয় একটা হচ্ছে কোনো কিছু পাওয়া হ্যাঁ আমি অজাত আলাক তোমার মোবাইল আমি পেয়েছি এটা হচ্ছে বাহ্যিক পাওয়া পাওয়া আর একটা হচ্ছে যে তোমার ওপর আমি কষ্ট পেয়েছি মনে আমি মনে কষ্ট পেয়েছি অনুভবের অর্থ হয়ে থাকে তো এখানে ওই অনুভবের অর্থে রয়েছে দুঃসাই আফিস সালাহ নামাজের ভিতরে সে কোনো কিছু অনুভব করছে তার মানে কি অনুভব করছে যে যেন বায়ু নির্গত হচ্ছে বায়ু সরে যাচ্ছে এইরকম মনে হচ্ছে অশ্বাসা হচ্ছে তার ফাঁকা আল্লাহ নবী করিম সাল এইরকম যারা অশ্বাসাওয়ালা ব্যক্তি যাদের এইরকম অশ্বাসা শয়তান দিয়ে থাকে যে কী জানি হাওয়া বেরিয়ে গেল হয়তো কী জানি হয়তো ওজন নষ্ট হয়ে গেল এরকম যাদের হয় বিশেষ করে গ্যাসের রুগীদের গ্যাসের যারা রুগী তারা বড় ভুক্তভোগী কত যে কমপ্লেন তাদের পক্ষ থেকে আসে বড়ই কষ্ট পাক হেফাজত করে না যেসব মুসলিম ভাইরা নামাজি ভাইরা বিশেষ করে কারণ তাদের তাহারাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা অসুস্থ রয়েছেন ভাই বোনের আল্লাহ পাক যেন তাদের সেফা দান করেন তো এই সাহাবির ওই অবস্থা ছিল যে যেন কিছু বেরিয়ে যাচ্ছে কিছু বেরিয়ে যাচ্ছে অনেক সবের হয় না তারপর মনে হয় কিছু বেরিয়ে যাচ্ছে একটু ঢিলা হয়ে যাওয়ার কারণে ফাঁকালা লায়ান শারিফ তখন নবিশারি বললেন যে অতক্ষণ পর্যন্ত নামাজ হতে ফিরবে না লায়ান শারিফ ও আনিসলাত এখানে উজ্জ্বল হয়েছে নামাজ থেকে অতক্ষণ ফিরবে না মানে নামাজ ছেড়ে দিয়ে বেরিয়ে যাবে না হ্যাত তাই আস মা সাউতান যতক্ষণ পর্যন্ত কোনো শব্দ আওয়াজ না শুনে ফেলবে আও এজ এ রিহান অথবা কোনো গন্ধ অনুভব না করবে রিহান গন্ধ কোন গন্ধ অনুভব না করবে উদ্দেশ্য কি যে আওয়াজ জোরে পেতেই হবে অথবা গন্ধ পেতে হবে যদি হয় যে তার নারী খোলা মানে কষ্ট কাঠিন্য নেই তাহলে গন্ধ নাও হইতে পারে আর আওয়াজ করেও তার বায়ু সরে না আস্তে আস্তে সরছে তাহলে আওয়াজও পেলো না গন্ধও পেলো না তাহলে কি ওজন নষ্ট হবে না তো এই দুটি কথা বলার অর্থ শাব্দিক যে অর্থগুলি রয়েছে সেটা উদ্দেশ্য নয় দুটো কথা উল্লেখ করে নবী করিমস্লামের উদ্দেশ্য হচ্ছে সে যেন নিশ্চিত হয় যে বায়ু নির্গত হয়েছে হয় মাধ্যমে নিশ্চিত হবে যে বায়ু নির্গত হয়েছে হয়তো কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না সারা শব্দ কিচ্ছু নাই কিন্তু গন্ধ তার মানে বায়ু নির্গত হয়েছে অথবা গন্ধ নেই কিন্তু আওয়াজ পাওয়া গেছে তাহলে বায়ু নির্গত হয়েছে আওয়াজও পাওয়া গেল না আর গন্ধ নাই কিন্তু সে নিশ্চিত যে হ্যাঁ একবার বের হইল তাহলে অবশ্যই নামাজ ছেড়ে দিবে তো উদ্দেশ্য হচ্ছে এখানে ইয়াকিন হওয়া হ্যাঁ সে যেন নিশ্চিত হতে পারে যে হ্যাঁ আসলে বায়ু নির্গত হয়ে গেছে এটা হচ্ছে রাসুল্লাহ আসলামের হাদিস এটা কি কোনো আলেমের কথা কোনো ফকির কথা আর কোনো শ্রেণীর ওলামাদের কথা কিন্তু এই মশলাটিকে নিয়ে আমি পড়েছি এ কি কিতাবে গোঁড়া যারা করে মজহাবের আহ্লাহাদিসদেরকে নিয়ে তারা ঠাট্টা মজব করেছে যে আহ্লাহদিসা বলে যতক্ষণ হ্যাঁ গন্ধ না পাওয়া যাবে আর যতক্ষণ কি না পাওয়া যাবে আওয়াজ না পাওয়া যাবে ততক্ষণ নাকি উজু নষ্ট হয় না বায়ু সরলে এই কথা তো নাই এটা হচ্ছে হাদিসের শব্দ হাদিসের তরজমা যখন করবে তো এইভাবেই করতে হবে কিন্তু এই হাদিসের এই বাক্যগুলির অর্থ থেকে উদ্দেশ্য কি ছিল রবিশাল বুঝাতে চাইছেন সেটা অবশ্যই হাদিসা বিশ্বাস করে সুতরাং কেউ যদি মিথ্যা প্রচার করে অপপ্রচার তো আল্লাহ পাক তাদের হিসাব নেবে এটা কোনো মহাদেশের বা কোনো আহলেদিসের মশলাক নয় যে আপনি নিশ্চিত হয়ে গেছেন কিন্তু গন্ধ পাননি আওয়াজ পাননি যেন উজু নষ্ট হয়নি এটা কারো ফতুয়া নাই কিন্তু মিথ্যা বলা যাদের স্বভাব নিজের মজাব টিকানোর জন্য তারা এরকমই করে থাকে এই ছিল হাদিস